আমার বন্ধু নাই মোর গরে গো প্রাণ সখী জানে কত সৈত আমার বন্ধু নাই মোর গরে গো প্রাণ সখী জানে কত সৈত রসিক বন্ধু গরে আইলে মনের দুঃখ যাইতো গো প্রাণ সখী জানে কত সৈত বন্ধু নাই মোর গরে গো প্রাণ সখী জানে কত সৈত বন্ধু যখন কাছে ছিল আমায় আদর করত বন্ধু যখন কাছে ছিল আমায় করত নিশাকালে হাটু জলে রঙের নাও দৌ রাইত গো প্রাণ সখী জানে কত সৈত বন্ধু নাই মোর গরে গো প্রাণ সখী জানে কত সৈত রসিক বন্ধু ঘরে আইলে মনের দুঃখ যাই যাইত গো প্রাণ সখী জানে কত সৈত বন্ধু নাই মোর গরে গো প্রাণ সখী জানে কত সৈত আমার বন্ধুর নাই তুল না রূপে গো চমকাইত আমার বন্ধুর নাই তুল না রূপে গো চমকাইত মাঝে মাঝে রাগ করিয়া কমলারে রং ধৃত গো প্রাণ সখী জানে কত সৈত আমার বন্ধু নাই মোর গরে গো প্রাণ সখী জানে কত সৈত রসিক বন্ধু গরে আইলে মনের দুঃখ যাইত গো প্রাণ সখী জানে কত সৈত বন্ধু নাই মোর গরে গো প্রাণ সখী জানে কত সৈত এ বাবুলে কয়দিন বন্ধুর লাগাল যদি ফাইতো এ দিন বন্ধুর লাগাল যদি ভাই তো দিবা দিবানি শি চু মিত গো প্রাণ সখী জানে হত সইত আমার বন্ধু নাই মোর গোরে গো প্রাণ সখী জানে হত সইত রসিক বন্ধু ঘরে আইলে মনের দুঃখ যাইতো গো প্রাণ সখী জানে হত সইত আমার বন্ধু নাই মোর গোরে গো প্রাণ সখী জানে কত সৈত রসিক বন্ধু ঘরে আইলে মনের দুঃখ যাইত গো প্রাণ সখী জানে কত সৈত আমার জানে কত সৈত গো প্রাণ সখী জানে কত সৈত